দেখো সাতটা কুড়ি, এটা ঘুমাচ্ছে, সব রেডি করলাম, শুরু হয়েছে বৃষ্টি। কেমন মেঘলা হয়েছিল, বৃষ্টি পড়ছে, কোনো মানে হয়? মেঘলা হয়েছিল, হঠাৎ শুরু হয়ে গেল। দেখি কি করি। দেখো নটা কুড়ি, মেয়েকে ছাড়তে গিয়ে ভিজে গেছিলাম। এই যে জামা, এখানে প্যান্ট ঝেড়ে ঝুড়ে মেলে দিয়েছিলাম, এসব কাপড় ঘরে দিলাম, স্নানের কাপড়। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। ঠিক সাতটা থেকে বৃষ্টিটা শুরু হলো, মুষলধারাই হলো। তারপর মেয়েকে যখন দিতে গেছিলাম তখন খুব একটা হচ্ছিল না, তবুও নিচের দিকটা না, পায়ের দিকটা, জামার নিচের দিকটা ভেজে, হাতগুলো ভেজে। কারণ আমি চাই ওর ব্যাগ আর বটলে যেন কোনো বাইরের জল না পড়ে, ওই জন্য আমি একটু একটু ভিজে যাই। ও কিন্তু ভেজে না, মানে যা বৃষ্টি পড়ছিল তো ও ভেজে না, আমরা হেঁটে হেঁটে যাই বলে আমরাই ভিজি। যেহেতু আমাদের তিনজনেরই সর্দি লেগেছে, তবুও ভি একটু একটু তো ভিজবই, বাইরে বেরোতেই হবে। দিয়ে আসা হলো, এসে এই ঘর দোর বিছনা গুছানো, ঘর দোর ঝাড় দিয়ে কাপড়গুলো ভেতরে দিতে দিতেই এগুলো সব ভিজে, ঘাম একদম ভর্তি, পুরো ভিজে। এই উঠলাম, সব সমস্ত কাজ সেরে এবার ব্রেকফাস্ট করবো, তারপর আবার আনতে যাবো। টাইম হয়ে এলো, ব্রেকফাস্ট করি, তারপর আনতে যাই। বাজে বৃষ্টিটা মরা, রাতে হলো না ঠিক বেরোনোর টাইমে, তবু অনেকক্ষণ ওয়েট করেছি, আটটা অবধি ওয়েট করেছি, আটটার সময় বেরোলাম, আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। ঠিক আছে, ব্রেকফাস্ট করে নি, রুটি কলা। দেখো একটা দশ, আজকে কি বলবো জানি না। এটা তো ভাত আছে, মেয়ের ডিম সেদ্ধ আছে, এটা আগে দেখে নাও, তারপর পরে বলছি। তো বাসি ডাল, আর এটা হচ্ছে শুধু লাউ ডাল। এই যে এটা খাবে। কাপড় চোপড় ভিজে গেছিলো তাই এখানে মেলে রেখেছি, এই যে প্যান্ট এটা, আর মেয়ের স্কার্টে একটুখানি কাদা লাগিয়েছিল, ওটাকে টিস্যু দিয়ে মুছে এখানে মেলে রেখেছি। এই স্নান করে এলাম, কি আর বলবো। এর আগে একদিন হয়েছিল ওই যে মাসির হাত থেকে, সেদিনকারে তাও দুপুরবেলা খেয়ে রাত্রেবেলার টুকুন ছিল, গরম করে নিয়ে আসছিল, কচু চিংড়ি ছিল সেদিনকারে, পুরো ফেলে দিয়েছিল, তাও একটু ছিল, খাওয়া গেছে। আজকে লাউ চিংড়ি করেছিল মা, ওই সসেজের তেল ছিল ওই দিয়ে করেছিল, বললো ভালো হয়েছিল। ব্যাস তরকারি খালি করে ওইখান থেকে ওইখানেই আগের বার হয়েছিল, ওইখানেই এবারে হলো, খালি করে নিয়ে আসছিল, পুরো তরকারিটা পড়ে যেতে পারে। তাও তো ওবেলা মানে সেইবারে দুপুরবেলা খেয়েছিলাম, এবারে দুপুরেও জুটলো, পুরো তরকারিটা উপর হয়ে পড়ে গেল। সেইগুলো পরিষ্কার করা হলো, ওগুলো আর কি দেখাবো, ওগুলো আর ইচ্ছা করলো না দেখানো, ওগুলো আর দেখানোর মাথায় থাকে।
ব্যাস ওই জন্য এই অবস্থা। এবার বাচ্চাটাকে ওই পাঁপড় দিয়ে ডিম সেদ্ধ দিয়ে খাওয়াতে হবে, কি দিয়ে খাওয়াবো? ওটা দিয়ে আলু নিতাম, তরকারি নিতাম, এবেলা কোনো রকম খাওয়াতে হবে বলে দেখি কি করি। বাইরে আবার রোদ উঠলো, তবুও প্লাস্টিক দেওয়া আছে, কাপড় চোপড়গুলোকে মেলে দিলাম, কোনো ভরসা নেই আজকে। বসি বাচ্চাটাকে খাওয়াতে, দেখি কি দিয়ে ডিম সেদ্ধ আছে, পাঁপড় সেঁকেছে, ওই দিয়ে কোনো রকম এবেলাটা চালিয়ে দিই। চিংড়িগুলো, তাই ডিমটা কালকের বেঁচে গেছিলো, ওই ডিম আর চিংড়ি ওপর ওপর থেকে তুলে ধুয়ে ভালো করে রেখেছি। কি বলবো আর। সাড়ে ছটা বাজে, এটা উঠেছে ছটা বাজতে দশ মিনিট বাকি। উঠলো, ফ্রেশ হলো, জোর করে একটা রুটি খাওয়ালাম, খাই খেয়েই শুয়ে পড়েছে। না খালি। হ্যাঁ, দুপুরে যা কাণ্ড হলো, তাই একটু আলু সেদ্ধ দিয়েছি, আলু মাখবো, ছিলে সিদ্ধ দিয়েই ওকে খাওয়াতে বসিয়েছিলাম। এখন যাবো ওর এই বোতলটাকে ধুয়ে দিই, তারপরে আলুটা সিদ্ধ হয়ে গেলে থাকবে, ওকে পরিয়ে নেবো, তারপরে মা যাই বোতলটা ধুয়ে আসি। দেখো দশটা বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ওই আলু মেখেছিলাম আর ডিম ভেজেছিলাম, তাই কড়াইটাকে ওইভাবে ঢেকে রাখা হয়েছে। ওই কড়াই কালকে রান্না হয়ে যাবে, ভাত আছে এটা ফ্রিজে রাখতে হবে। এই যে দুষ্টু, আজকে কালকে ম্যাথস আছে, ম্যাথস হয়ে গেছিলো, তারপরে একটু তারপরের দিন ড্রয়িং আছে, ড্রয়িং প্র্যাকটিস করছিল। খাটের অবস্থা কি, নিচে ঘরটা ঝাড় দেয় তো, তখন ওকে তোলা হয় ওপরে। আমি এখন এই যে ছত্রিটা মুছবো, মুছে কাপড়গুলোকে ছত্রিতে দিয়ে দেবো, বৃষ্টির কোনো ভরসা নেই। হয়ে গেছে। হ্যাঙ্কি তো বাবা দুটো নষ্ট হয়ে গেছে, এটা কালকে স্কুলে দেবো, ধোয়া ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, ভেতরে থাক, কালকে দেবো। এইবারে এই বোতলগুলোকে একটু জল ধোয়া করে এতে মেয়ের জল ঢালবো, এতে আমার জল ভরবো, ব্যাস। ও আর খাবারটাকে ফ্রিজে রেখে দেবো, হয়ে যাবে তাহলে। হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, মারাও চলে গেল। আর বৃষ্টি পড়তে না এখন ঠান্ডা ওয়েদার হয়ে গেছে পুরো। ওই প্রথম দিনই যা বৃষ্টি পড়ার পরও গরম লাগছিল, কাল থেকেই ভালো লাগছে, ফ্যানের হাওয়াটা খুব ভালো লাগছে। আবার কালকে কি হবে জানি না। ঠিক আছে, ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। আগামীকাল আসছি আবার একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.